দেখুন, স্বামী বিবেকানন্দের জন্মদিনে তারই বাসগৃহ, যেখানে নরেন্দ্রনাথ থেকে বিবেকানন্দের উত্তরণ ঘটেছিল, সেখানে দাঁড়িয়ে যুব সমাজকে কোনো বার্তা দেওয়ার মতো ধৃষ্টতা বা উদ্ধত্ত কোনোটাই আমার নেই। আমরা বিবেকানন্দের পাদস্পর্শে আজকে শুধু একটাই প্রার্থনা নিয়ে এসেছি যে যে স্বামী বিবেকানন্দ পরাধীন ভারতবর্ষে একটা অর্ধমৃত জাতিকে পুনর্জাগরণের পথ দেখিয়েছিলেন, যিনি ভারতীয় অস্মিতা, ভারতীয় সংস্কৃতি, ভারতীয় প্রাচীন ঐতিহ্যশালী একটা জ্ঞানের বহমানতাকে পৃথিবীর সামনে তুলে ধরেছিলেন, আজকে সেই কলকাতা, সেই সিমলা স্ট্রিট, সেখানের রাস্তায় কান পাতলে দেখা যাচ্ছে কলকাতা কষ্ট পাচ্ছে, কলকাতাও কষ্ট পেতে পারে। রামকৃষ্ণ পরমহংসদেবের সামাজিক বহুত্ববাদ, যা ভারতীয় সংস্কৃতি বা উপনিষদিক চিন্তাধারার প্রতিধ্বনি, আজকে সেই পশ্চিমবঙ্গে মানুষের মত প্রকাশের অধিকারগুলো বাজেয়াপ্ত হয়েছে, প্রত্যেকটি মৌলিক অধিকার পদদলিত হয়েছে, মেধা পরাজিত হয়ে গেছে সীমাহীন দুর্নীতির কাছে। এক এই আধিপত্যবাদের বিরুদ্ধে এই প্রতি ক্ষেত্রে রাজনৈতিক হস্তক্ষেপ, একাধিপত্য প্রতিষ্ঠা, সংবিধানকে খুন করার যে প্রচেষ্টা চলেছে, আজকে তার বাইরে বেরিয়ে আসতে হবে। স্বামী বিবেকানন্দ বলেছেন, গর্ব করে বলো আমি হিন্দু। আজকে সেটাই চ্যালেঞ্জ হচ্ছে রাজ্যে। এই হিন্দু তো কোনো ধর্ম নয়, এই হিন্দু একটা নির্দিষ্ট সাংস্কৃতিক জাতীয়তাবাদ। আজকে বন্দে মাতরমের শ্রাদ্ধ শতবর্ষ পালিত হচ্ছে সারা দেশে, তার সঙ্গে সারা দেশে তার সঙ্গে বিবেকানন্দের জন্মদিন। আমরা বন্দে মাতরমকে এই কলকাতার মাটিতেই খণ্ডিত করে দিয়েছিলাম। সেদিন যদি বিবেকানন্দের পথে ঋষি অরবিন্দের কথা এবং বঙ্কিমচন্দ্রের কথা একবারও আমরা মনে রাখতাম, তাহলে আমাদের দেশটা হয়তো ভাগ হতো না। আজকে পুনরায় আমাদের সমাজ, আমাদের মেধা, আমাদের অধিকার, আমাদের কর্মসংস্থানের দাবি আজ আজকে প্রশ্নচিহ্নের মুখে। আজকে সেখানে দাঁড়িয়েই আজকে এই দুর্নীতি, ভ্রষ্টাচার এবং লুটেরাদের বিরুদ্ধে যুব সমাজকে সংগঠিত হতে হবে।
একদিকে যখন শহর জুড়ে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের
সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে
এক মিনিট এক মিনিট দাঁড়ান।
নেতাদের তাদের ছবি দিয়ে পোস্টার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে পোস্টার, বিবেকানন্দ কোথাও কি হারিয়ে গেলেন?
বল প্লিজ, কি করছেন আপনারা?
অভিষেক বন্দ্যোপাধ্যায় ওপরে চলে এলেন, তৃণমূল কংগ্রেসের একাধিক সর্বত্র পোস্টার দেখতে পাওয়া যাচ্ছে।
সর্বত্র তৃণমূলের পোস্টার দেখা যাচ্ছে।
না না, এটা দেখুন, তৃণমূল কংগ্রেস যাকে যেভাবে দেখে, কেউ যদি ভালোবেসে স্বামী বিবেকানন্দের মধ্যে কাউকে দেখতে পায় বা বিবেকানন্দের সমতুল্য করতে পারে, তো আমারই চেতনারই রঙে চুনি উঠলো রাঙা হয়ে কেউ বিবেকানন্দ হয়ে গেলেন। আগে একজন মা সারদাও হয়েছিলেন।
কিন্তু আপনাদের দলীয় যে পতাকা বা দলীয় গেরুয়া যে ধ্বজ, বিবেকানন্দের নাম দেওয়া যে পোস্টার, সেগুলো ফেলে দেওয়া হয়েছে বলে আপনাদের দলের কার্যকর্তারাই সকাল থেকে অভিযোগ করলেন।
তো এটাই তো স্বাভাবিক, এটাই তো হবে। এর থেকেই মুক্তি চাইবার জন্যই তো বিবেকানন্দের কাছে প্রার্থনা জানাতে এসেছি। বিবেকানন্দকে নিয়েও যে রাজনীতি করা যায়, বিবেকানন্দের জন্মদিনে তাকে প্রণাম করবার জন্যও কারোর অনুমতি নিতে হয়, এটা তো আগে ছিল না, এখন শুরু হয়েছে।
আপনি
শশী পাঁজার
শমীকদা, একটা
শশী পাঁজার
সঙ্গে কি সেই
বিষয় সেটা হচ্ছে
উদ্দেশ্যে নমস্কার করলেন, প্রতি নমস্কার করলো শশী পাঁজা, তো কি মনে হয় সকাল থেকে যে তরজাটা চলছে সেটা নিষ্পত্তি করলেন
সৌজন্যটা দেখালেন?
তার মানে কি এটাই আপনার রণকৌশল?
আপনি?
আপনি এলেন এবং সৌজন্য সাক্ষাৎ হলো, প্রথম থেকে একটা তর্ক বিতর্ক চলছিল।
এ সৌজন শশী পাঁজা আমার পরিচিত, তিনি একজন মন্ত্রী, রাজনৈতিক কর্মী, একজন চিকিৎসক। আমি কিছুদিনের জন্য তার সময় বিধায়ক ছিলাম, তাকে দেখা হলো, এত অনেকদিন পরে দেখা হলো, নমস্কার করলাম। এর মধ্যে রাজনীতি, রাজনীতির আবহর পরিবর্তন, কোনো কথা বলা তো উচিত নয়।
না, যে সৌজন্যের তো এই ছবিটা হারিয়ে গিয়েছে রাজ্য থেকে, সৌজন্যের এই ছবিটা তো হারিয়ে গিয়েছে, সেই সেটা কি
শমীকদা একটা বিষয় সেটা হচ্ছে যে স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে দেখা যাচ্ছে যে যুবরাজ,
না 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 আমি কোনো প্রতিষ্ঠা কর, আমার সঙ্গে দেখা হয়েছে, নমস্কার করেছি, আমি প্রতিষ্ঠা করার কে?
প্রতিষ্ঠা করতে চাইলেন বা কোনো বার্তা দিতে চাইলেন?
প্রতিষ্ঠা করে মানুষ। মানুষ যতদিন এগুলোকে গ্রহণ করবে ততদিন এগুলো চলবে, আর মানুষ যেদিন সংঘবদ্ধভাবে প্রতিরোধ করে দেবে সেদিন এগুলো থাকবে না। কিন্তু আবার আমি বলছি, কেউ যদি কারোর মধ্যে দেবী সারদাকে দেখতে পান, কেউ যদি কারোর মধ্যে স্বামী বিবেকানন্দকে দেখতে পান, তার ছবি লাগানোর অধিকার তার আছে।
কি কথা হলো
যুবরাজ,
শমীকদা একটা বিষয়,
দুজনের, কি কথা
যুবরাজ
যুবরাজ
হলো আপনাদের, কি কথা হলো?
শমীকদা, যুবরাজ বলা হয়
যুবরাজ শব্দবন্ধনী ব্যবহার করা হচ্ছে, যুবরাজ শব্দবন্ধনী ব্যবহার করা হচ্ছে স্বামী বিবেকানন্দ।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য, কিন্তু স্বামী বিবেকানন্দ।
না না, এর মধ্যে কোনো অন্যায় নেই, কারণ পশ্চিমবঙ্গে তো এখন এই মুহূর্তে একটা মধ্যযুগীয় ওই সুলতানি রাজ চলছে, তো স্বাভাবিকভাবেই উত্তরাধিকারীর নামের আগে যুবরাজ শব্দ বসবে, এটাই স্বাভাবিক, না হওয়াটাই অস্বাভাবিক।
মেদিনীপুরে তৃণমূল কংগ্রেসের কর্মীরা অমিত শাহ জিন্দাবাদ এই স্লোগান দিতে শোনা গিয়েছে, তারা সমস্বরে বলছেন অমিত শাহ জিন্দাবাদ মেদিনীপুর।
কোথায় অমিত শাহ আমাদের পার্টির নেতা, তাকে জিন্দাবাদ ধ্বনিয়ে দিয়েছে।
কিন্তু তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বলছেন, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা অমিত শাহর নামে জয়ধ্বনি দিয়েছেন মেদিনীপুরে।
কোথায়?
সেটা আমি জানি না। এখন দেখুন, পতনের সময়, চলে যাবার সময় অনেক অন্তর্ঘাত হয়, গুপ্ত হত্যা হয়, একে অন্যের বিরুদ্ধে কদর্য বিষোদ্গার হয়। আবার অমিত শাহকে টেনে আনছেন এর মধ্যে কেন ভেবেছেন? অমিত শাহ
না, তৃণমূল স্তরের কর্মীরাও আপনাদের দলীয় নেতৃত্বের নামে স্লোগান দিচ্ছেন। আপনি একটা সময় বলেছিলেন কেউ ভোটার কারোর নির্দিষ্ট হয় না, আপনি সমস্ত দলের তৃণমূল স্তরের কর্মীদের আবেদন জানিয়েছিলেন। ছাব্বিশের আগে কি মনে হচ্ছে হাওয়াটা তাহলে ঘুরতে শুরু করলো?
এই সরকারটা চলে গেছে, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সরকার নেই। যে সরকারের মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের উপর আক্রমণ করেন, তাও আবার পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে ফাইল ছিনতাই করেন এবং সেই ফাইল আবার পুলিশ নিয়ে গিয়ে আরেকটা গাড়িতে রাখে, আর মুহূর্তের মধ্যে গাড়ির নাম্বার প্লেট বদলে যায়। তো সেখানে আর যাই হোক কোনো সরকার নেই, সরকার নেই, বিশ্বাস করুন, সরকার চলে গেছে, সময়ের অপেক্ষা।
Thank you, thank you, thank you, thank you.
কিন্তু দেখা।